চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। গাড়ির সাথে অরিজিনাল রেইনশেডগুলো কিন্তু আছে এবং এই গাড়ির কিন্তু দুটি পাওয়ার ডোরের অপশন পাবেন, যেটা রিমোট থেকে কিন্তু কন্ট্রোল করা যাবে।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা নোয়া এক্স স্মার্ট দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আঠারো, পুশ স্টার্টের একটি গাড়ি। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। বডিতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না। হোয়াইট পার্ল কালারের গাড়ি। সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় কিন্তু পাবেন, এলইডি প্রজেকশন হেডলাইট। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। বাম সাইডের হেডলাইটটিও অরিজিনাল অবস্থায় পাবেন। টোটাল বডিতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ডান সাইডের বডিও চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। গাড়ির সাথে অরিজিনাল রেইনশেডগুলো কিন্তু আছে এবং এই গাড়ির কিন্তু দুটি পাওয়ার ডোরের অপশন পাবেন, যেটা রিমোট থেকে কিন্তু কন্ট্রোল করা যাবে। লেদার সিট কাভারের ব্যবহার করা হয়েছে এবং ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। সেন্ট্রাল এসির ব্যবহার করা আছে, leather seat cover, eight seater, completely ready কন্ডিশনে একটি গাড়ি। প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায়, ব্যাকলাইট হেডলাইটগুলো অরিজিনাল অবস্থায় পাবেন। লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িটিতে কিন্তু বাবু ভাই নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে। সাইডে পার্টিশনগুলো দেখা যায় মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল কালারের ভিতরে কিন্তু পাবেন। খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। সিলিংয়ের কন্ডিশনও কিন্তু নতুনের মতন রয়েছে। গাড়ির সাথে অরিজিনাল লাইটগুলো কিন্তু আছে এবং প্রত্যেকটা গ্লাসেই অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে পাবেন এবং দুটি পাওয়ার ডোর কিন্তু আছে, রিমোট থেকে বা ড্রাইভিং সিটে বসে কন্ট্রোল করা যাবে।
জি।
খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটি এবং পুশ স্টার্টের ব্যবহার করা আছে বাবু ভাই। Steering controller, D V D back camera, leather seat cover, steering wheel cover সহকারে কিন্তু কমপ্লিটলি রেডি কন্ডিশনে পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। আর এসআই স্মার্ট এটাই কিন্তু একেবারে কিন্তু শেষ মডেলের গাড়ি। এরপরে কিন্তু ওই যে হাইব্রিডের যে শেপটা, স্কোয়ার শেপটা, সেটা কিন্তু আসছে। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি। দেখেন যে বনেটের কালার, এগুলো কিন্তু একদম জেনুইন অবস্থায় আছে, কিন্তু বলে না যে টিন বডি, দেখেন এগুলো দেখলে বুঝতে পারবেন একদম জেনুইন কালারের ভিতরে আছে। খোলা কাটা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিতরে মার্সেলের কালারও অরিজিনাল অবস্থায় এবং অরিজিনাল জাপানিজ কৈটুর যে লাইটগুলো, অরিজিনাল লাইটগুলো কিন্তু গাড়ির সাথে আছে। গাড়ির সাথে দুই হাজার সিসি ভিভিটিআই ইঞ্জিনটাই কিন্তু স্টক ইঞ্জিন গিয়ারবক্স সহকারে পাবেন, মানে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। তো এক কথায় যদি একটা রিকন্ডিশন গাড়ির ফিল কেউ নিতে চায় সেকেন্ড হ্যান্ড গাড়ির থেকে, তার নিতে হবে এই গাড়ি। দুই হাজার তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, নোয়া এক্স স্মার্ট। দাম চাওয়া হচ্ছে গাড়িটি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না, কারণ আমাদের নির্দিষ্ট কোনো প্রাইস নেই। শোরুমে আসবেন, দেখবেন, আলোচনা সাপেক্ষে কিছুটা নেগোশিয়েট করা যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।